আপনার নাম কি চাচা? নাম কি? বাসা কোথায়? এখন সমস্যা হচ্ছে আপনার এই যে জীর্ণ শীর্ণ একটা পরিবেশ, এইগুলো আমরা কেটে সাফ করে দেবো, ঠিক
না না
ওটা কাটন লাগবো, কাটন লয়ে আইছি।
আছে? এটা মাছ নিয়ে আসি, পোশাক নিয়ে আসি, দেখান দেন।
এই যে পুঁইশাক তরকারি কত সুন্দর, অল্প কয়টা ভাত খাইতে, অল্প কয়টা খাও।
না খাই না
আমার কথা হয়, আমার কথা হয় না, আমার
কই আপনি খান, আপনি পাতা পাতা খান না, বাচ্চা খান।
ভাত আমরা খাইছি, খাইয়ে তোমার লেগে লয়ে আইছি এটা।
আমি না
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নামাজ পড়ার পরপরই যখন বাইর হলাম, বাইরে হতে দেখছি একজন বৃদ্ধ লোক বা জীর্ণ শীর্ণ পরিবেশের একটা লোক কিন্তু এখানে বসে আছে। বুঝতেই পারছেন ওনার পায়ের মনে হয় সমস্যা। পায়ের সমস্যা নাকি? পায়ের সমস্যা? হ্যাঁ, পা কি ভেঙে গেছে? তো প্রিয় দর্শক বুঝতে পারছেন উনি কিন্তু খুবই কি ব্যথা নাকি? ওখানে ব্যথা? তো বুঝতে পারছেন প্রিয় দর্শক উনি কিন্তু খুবই অসুস্থ। ওনার অবস্থা দেখি বুঝতে পারছেন। তো কিছু খাওয়া দাওয়া করছেন? কিছু খাবেন? নিয়ে আসবো নিয়ে আসবো এই যে দাঁড়িয়ে এই চুল এগুলো কি কেটে দেবো? কেটে দেবো এগুলো কেটে দেবো? সুস্থ আছেন? তাই কি নাকি পা ব্যথা, খুব ব্যথা প্রচুর? তো প্রিয় দর্শক বুঝতে পারছেন পা কিন্তু প্রচন্ড ব্যথা ধরনের, মানে পাটা ভাঙি গেছে আর কি। এই তাকান, আমার তাকান। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন উনি কিন্তু খুবই অসুস্থ। পা কি ভেঙে গেছে ওখান থেকে একদম? ওষুধ খাইছেন? ওষুধ ওষুধ ব্যথার ওষুধ খাইছেন? তো প্রিয় দর্শক বুঝতে পারছেন। নাম কি আপনার? নাম কি আপনার? নাম কি চাচা? নাম কি? বাসা কোথায়? তো দেখো উনি কিন্তু কিছুই বলতে পারছে না। ওনার কিন্তু শারীরিক অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছেন আসলে পরিচয়হীন। হঠাৎ করে দেখছি, আল্লাহ কি একটা অবস্থা। তো প্রিয় দর্শক আপনাদের কাছে অনুরোধ থাকবে আসলে এই সকল মানুষদের কাছে একটু দোয়া করবেন এদের জন্য, মহান আল্লাহ তাআলার কাছে যেন সুস্থ থাকেন। বুঝতে পারছেন এনাদের পরিবেশ। এদিকে আসেন না, এদিকে কিন্তু রোদ, এদিকে রোদ আছে, এদিকে আসেন না, এদিকে কিন্তু ডাইরেক্ট রোদ লাগবে, ঠিক আছে? ওইখানে থাকেন, ওইখানে থাকেন, ও এখানে থাকেন, ওইখানে হেলান দিয়ে শুয়ে থাকেন, ঠিক আছে? এদিকে আসেন না, এদিকে আসলে কিন্তু সমস্যা, ঠিক আছে? রোদ আছে এখানে। আমার কথা হয়, আমার কথা হয় না, আমার
কই আপনি খান, আপনি পাতা পাতা খান না, বাচ্চা খান।
ভাত আমরা খাইছি, খাইয়ে তোমার লেগে লয়ে আইছি এটা।
আমি না, আমি শুনে না শোনার
আপনার কথা হনেন, আপনি কি কথা শুনবেন নাকি জোরাজোরি করতে হবে বলে আপনার হাতে?
এই ওই ইয়ে আশাউল ভাই টাকা আশাউল ভাইয়ের কথা নিয়ে খাবেন। হ্যাঁ, কালকে ওই বারে।
আশাবুল ভাই ডাকো দেন, আশাবুল ভাই ডাকো।
ওইটা ওই ও আইলে কিন্তু মারবো তোমার,
হ্যাঁ,
না খান
আমার কথা হনেন, আমার কথা হন, আপনার
কিন্তু শরীরে মার দেবো।
কালকে কালকে
খাওয়া দাওয়া লাগবে, আমি খাওয়া দাওয়া লাগবে। আর মনে করেন যে আপনার এই পরিপাটি করে দেবো একদম সম্পূর্ণভাবে। আপনার চুলের অবস্থা কি, আপনার দাড়ির অবস্থা কি দেখছেন?
সুন্দর করে দেবো। এই জামা কাপড় খুব গন্ধ হয়েছে, এগুলো চেঞ্জ করার লাগবো।
সরি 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 তোমার কে ব্যথা
আপনার এখানে ব্যথা না?
শরীরে খুব সমস্যা।
ও আমরা আমরা আমরা
আমরা সমাধান করব।
না সমাধান
সমাধান করবো, আমরা
আপনি কি
না সমাধান
আমরা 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 চেষ্টা করবো ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
আমার কথা শোনেন? আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আপনি দুই যাচ্ছেন কেন? ও অফিসে অফিসে যান, অফিসে যান।
না
না ধরো ধরো
আমরা আমরা ট্রিটমেন্ট করবো।
আমি একটু
পানি বোতলটা দাও, আমরা ট্রিটমেন্ট দেবো তোমার।
পাবেন। ও অফিসে নিয়ে যাও।
না যাবে যাবে না না না
হুম,
মার দিমু কিন্তু, পরিষ্কার হওয়ার লাগবে, মার দিমু
না বাইরে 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 যাবে
একদম
কিন্তু।
যাবে
ও ওখানে যান।
যে যে
আমি
এই এই ব্যথা তো লাগে
না বাই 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 বাই
এই
এই পায়ে ব্যথা লাগবে, পায়ে ব্যথা লাগবে।
না ব্যথা লাগবে না, ব্যথা ঠিক আছে।
ভাই আমি
ওইখানে বসেন, ওইখানে বসেন, ওইখানে বসেন, কোনো ব্যথা না।
মার দিমু কিন্তু।
আমরা ব্যথা দেবো না, আমরা কোনো ব্যথা দেবো না।
হ্যান তো নইরো না, হ্যান তো নইরো না, মারমু কিন্তু, হ্যান তো নইরো না, পরিষ্কার হওয়ার লাগবে, বুঝো না কেন?
হ্যাঁ ওখানে থাকেন। হ্যাঁ এ যা বলতেছে তাই করেন, বুঝছেন?
তুমি ভাত খাইতে ভাত খাইতে চাইছো, তোমার লাগে ভাত লয়ে আইছি, আমরা খাইছি।
আমরা ভালো যাচ্ছি আপনার। এ ভাত তো দেখেন, ভাত দেখেন, ভাত দেখেন,
এই যে দেখো, তোমার লাগে ডিম ভাজি করে লয়ে আইছি, এই যে পুঁই শাক তরকারি, কত সুন্দর।
মাছ নিয়ে আসি, পোশাক নিয়ে আসি, দেখেন দেন।
অল্প কয়টা ভাত খাইতে, অল্প কয়টা খাও, হাত দাও।
না খাই না ভাই না না আমি খাইছি ভাই ভাই খাইছি আমি এখন
হাত দাও, হাত দাও, এই নাও। আচ্ছা
ওই যে
আমার শরীর ভালো আমি ভাত
আচ্ছা ঠিক আছে, আপনি ভাত খাতে চাচ্ছেন না তো?
না ভাত খাইছি খাইছি
আমার কথা শোনেন
শরীর ভালো না থাকলে তো ভাত খাওয়ার লাগবো।
না আমিও অনেক খাইছি।
তো প্রিয় দর্শক বুঝতে পারছেন আসলে উনি কিন্তু আমাদের গ্রামে আসছে, আমরা চাচ্ছি ওনার পরিবেশটা ভালো, কিন্তু উনি চাচ্ছে না, কিন্তু পরিবেশটা।
আমি না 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 ভাই পরে হ্যাঁ
আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আপনি খাইতে চাচ্ছেন না, আপনি তো খাইতে চাচ্ছেন না, ঠিক আছে?
না আপনি খান খান ভাত ভাত আপনি বেশ
আচ্ছা ভাত আমার ভাত আপনার খাইতে হবে না।
এই যে তুমি তো তুমি তো কইলা যে তুমি ভাত খা ভাত খাইবা, এর লাগে তো
খাই
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, কিন্তু ওনার জন্য আমি খুব
ফোন দিয়ে কইলাম ভাত লয়ে আইছি তোমার লাগো।
ভাত খান খান ভাই ভাই আমি ভালো ভাই ভাত খাইছি ভাত ভাত তাও ভাত খাই খাইছি না আপনি খান ভাত খান
সুন্দরভাবে ভাত নিয়ে আনছি, তবে উনি খাইতে যাচ্ছেন। আমি না চুপ না চুপ, আমি কথা বলি। আপনি ধরো ভাত খাইতে যাচ্ছেন না, তাই না? খাবেন? আচ্ছা ঠিক আছে, ভাত থাকুক, সমস্যা নেই।
আমরা তো খাইছি, খাই তোমার লাগে লয়ে আইছি এগুলা।
খাই খাই ভাই না
আচ্ছা আমি কি বলছি শোনেন, ভাত আপনার খাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে?
হ্যাঁ
ভাত আপনার খাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে?
ভাত খাইছি এখন কোন না
ভাত খাইছেন,
ও ঠিক আছে, ঠিক আছে, ভাত খাইছো।
না এখন
ভাত খাইছেন তাই তো? একটু আগে বলছেন যে খাইনি, আমি নিয়ে আসছি, কিন্তু এই জন্য এই জন্য বলছিল আপনার এগুলো দেখে আমার খুব খারাপ লাগছে, এই জন্য নিয়ে আসছি।
বাসা
এখন সমস্যা হচ্ছে আপনার এই যে জীর্ণ শীর্ণ একটা পরিবেশ, এইগুলো আমরা কেটে সাফ করে দেবো, ঠিক আছে?
না না
ওরা কাটন লাগবো, কাটন লাগবো, ওরা থাকা থাকান যাইবো না।
এটা কাজে লাগবে, ঠিক আছে?
এই ইয়ে এমনি বাস টাকা না, এমনি কাটা কাটা দরকার।
না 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 না, ও কেটে দিতে হবে এটা, বুঝছো?
আবার
আচ্ছা ব্যথা তোমার আমি
আরে মাথার ভারে, মাথার ভারে তো মরে যাইবো বেটা।
না কিছু
আর এটা ট্রিটমেন্ট নিব, দরকার হসপিটাল লয়ে যাবো, তোমারে চেষ্টা করবো আমার সাধ্য মতো।
না না আমি যাওয়া যাওয়া লাগে আমি ওখানে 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 আসলাম আসলাম ওখানে আসলাম bye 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 না না বাই বাই কি করে না এটা কি কি লাগতো এটা কি লাগতো না কি না লাগতো
চোখে কথা বলি আপনার বা কি কি হ্যাঁ এটা এটা হচ্ছে কথা বলতে হয়, কথা বলতে হয়।
কি লাগতো
আমি কি বলছি শোনেন, আমাদের এখানে ছেলে পেলে আছে, আমাদের ছোট ভাইরা আছে, এখন আপনারা এই পরিবেশটা মনে করেন যে আমরা ক্লিয়ার করে দিতে চাই, ঠিক আছে?
না এটা আমি এবার আমার বাড়ি করে গেলে আমি আমার ইয়ে যাইব বাড়ি করে গেলে আমার একটা মানুষের আছে, আরো আমার আছে বাড়ি ঘরে আছে।
মানুষ ও পারিবারিক আরো আরো মানুষ আছে আসে।
হ্যাঁ আছে।
তো দেখেন আপনি, দেখেন আপনার এই পায়টা আপনি কিন্তু কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন না?
হুম
দেখি দেখি এইগুলো দে দে, এই এই পানিগুলো,
পানি কিনুন, পানি কিনুন।
না আচ্ছা
এই পানিগুলো নাও।
আচ্ছা আমার কথা বলে, আমি কথা বলি, আপনার ধরে পায়ে সমস্যা হয়েছে না, পাটা কি ভেঙে গেছে?
ইয়ে মুখটা কই, এর মুখটা দে, মুখটা খাওয়াতে দে।
ভাই আপনার এই পাটা কি ভেঙে গেছে? হ্যাঁ, তো এই পাটা ভেঙে গেছে, আপনি কি চলতে পারতেছেন? এখন আমরা কি বলি শোনেন, আপনার খাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? আপনার খাওয়ার প্রয়োজন নেই, আপনার এই চুলটা আমরা কেটে দিই, ঠিক আছে?
না, অ্যাড্রেসটা যেখানে লাগবো, কোথায় বাসা
না চুল কাটে না, চুল
হ্যাঁ
কোথায়, সেটা স্পষ্ট কথা
চুল তখন না
হ্যাঁ,
বলতেছে।
চুল কাটে তখন কাটেন না চুল।
চুল থাকুক,
থাক চুল থাক, চুল থাক,
হ্যাঁ তো ডিজাইন
হ্যাঁ চুল থাকতে চাচ্ছে, হ্যাঁ।
চুল থাক, চুল থাক, সমস্যা থাকলে চুল থাক।
চুল কাটে
না না, বাসা কোথায়, বাসা কোথায় নাম কও,
না বাসায় কেন না, বাসা বাড়ি দূরে আছে।
দূরে কোথায় নাম কও, আমরা চিনি, কও কোন জেলা কোন ডিস্ট্রিক্ট?
এখন আপনি কি করতে যাচ্ছেন? আপনি আপনি দুইটা অপশন আছে আপনার কাছে, আপনি হয় খেতে হবে আর না হলে চুল কাটতে হবে, কোনটা নেবেন আপনি?
না
আমাদের এলাকার একটা নিয়ম আছে যে থাকতে গেলে ভালো পরিবেশে থাকতে হয়। এখন আপনি কি বলতে যাচ্ছেন?
না পরিবেশ ভালো থাকে, ওখানে পড়িয়া ওখানে সমস্যা হয় গেছে।
হ্যাঁ পরিবেশ ভালো,
আর আমার কিছু দরকারি হয়েছিলাম
আপনার টাকা পয়সা লাগবে?
না।
হ্যাঁ, তাহলে আপনি কেন এই এই পরিবেশে থাকতেছেন বলেন? আপনার এখানে দেখি তো আমি রাত এগারোটার দিকে চলে আসলাম, আমি দুই দিন ধরে কতদিন আপনার বললাম যে আপনি কিছু খাবেন, আপনি কিছু খাচ্ছেন না, তারপরে আমি চলে আসলাম।
না।